সম্পদ সেগুলোই যা তুমি পোশাক পরিধান করে ছিঁড়ে শেষ করে দেবে। তোমার সম্পদ সেগুলোই যেগুলো তুমি আল্লাহর রাস্তায় দান করবে, কিয়ামতের দিন আল্লাহর ব্যাংকে জমা থাকবে কি থাকবে না? কেবলমাত্র সম্পদ তোমার ওগুলো, আর বাকি যা কিছু দেখছো সব কিছু তামাশা, সব কিছু তামাশা। আল্লাহ পাক বলছেন এভাবে, ও মুমিন মুসলমান, আফাহাসিবতুম আফাহাসিবতুম, তোমরা কি মনে করছো, তোমরা কি মনে করছো? মনে রাখবে মুমিন মুসলমান, এই পৃথিবীতে যা কিছু আছে সব কিছু তামাশা মাত্র, চোখের মাত্র একটু চমক লাগবে, আর কিছু না, চোখের ধাঁধা। আল্লাহ পাক বলছেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। মনে রেখো, যত সম্পদ আছে, দুনিয়া আছে, সব কিছু তামাশা, চোখের ধাঁধা মাত্র। দেখতেছো তোমার সম্পদ, একটু মরে দেখো তোমার সম্পদগুলো ভাগ করার জন্য সব মানুষ তৈরি হয়ে আছে। তুমি কখন মরবে, তোমার দাফন কখন হবে? বাংলাদেশ প্রমাণ করেছে যে দাফন হয় নাই, দাফন হয় নাই, তার আগেই সম্পদের ভাগ বাটোয়ারা শুরু হয়ে গিয়েছে। এমন রিপোর্ট বাংলাদেশের পত্রিকায় আছে না নাই? একটু বোঝার চেষ্টা করেন। আল্লাহ পাক বলছেন দুনিয়াটা তামাশা। যে বাড়ির জন্য মামলায় লড়তেছেন, যে সম্পদের জন্য পাগল হয়ে গিয়েছেন, একটু মরে দেখেন সব শেষ হয়ে যাবে। খবরদার, আমার রাসূল বলছেন মানুষের অবস্থা এমন, লাউ কানা লিবনি আদম ওয়াদিয়ানি মিন মালিন, বনি আদমের যদি স্বর্ণের একটা টিলা হয়, স্বর্ণের একটা পাহাড় হয়ে যায়, এরপরও তার কলিজা পূর্ণ হবে না। লাবতাগা সালিসান, দ্বিতীয় আর একটা পাহাড়, স্বর্ণের পাহাড় পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। মনে রাখবে বনি আদমের নেচারটা এমন, ওয়ালা ইয়ামলা জাওফ ইবনি আদম ইল্লা তুরাব। আরে কবরের মাটি ছাড়া আমাদের এই আশা, এই আকাঙ্ক্ষা, আমাদের বেশি চাওয়ার খাই খাই অভ্যাস কখনো ভরবে না। আমাদের কবরের মাটি কেবলমাত্র আমাদের আশা পূর্ণ করতে পারবে। ভাইরা আমার, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে দেখিয়েছেন, শুধু হুজুর ওয়াজ করেন নাই, বিশ্ব নবী তিনি একজন রাষ্ট্রপতি, তিনি একজন প্রধানমন্ত্রী। খেয়াল করেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী অবস্থায় বলেন, আচ্ছা রাখলাম আমার দেশের কথা, বহির্বিশ্বের প্রধানমন্ত্রীদের অবস্থা কি? তাকে শেল্টার দেওয়ার জন্য গার্ড আছে, আছে গণভবন, বঙ্গভবন, হাজার হাজার ফোর্স দাঁড়িয়ে আছে, আলিশান প্রাসাদ। কিন্তু বিশ্ব নবী তিনিও কিন্তু একজন একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন কি ছিলেন না? আসতে কবেন না, ছিলেন কি ছিলেন না?
এবার আপনাকে দেখাবো বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী, আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি শুয়ে আছেন, নো ফোর্স, কোন ফোর্স নাই, সেন্ট্রাল টাওয়ার কেউ নাই, হুজুর একাকী শুয়ে আছেন, জাজিম নাই, নিচে বালিশও নাই, কিচ্ছু নাই, শুয়ে আছেন বিশ্বনবী শুধু একটি চাটাইয়ের উপরে, খেজুর গাছের পাতানো পাকানো খেজুর খেজুরের পাতা দিয়ে পাকানো একটা রশি বানায়া বিশ্বনবী একটা শুয়ে আছেন চাটাইয়ের উপরে। বিশ্বনবী শুয়েছেন, কোমল শরীর, নরম শরীর, পিছে পিঠে দাগ পড়ে গিয়েছে, হাতে দাগ পড়ে গিয়েছে। হযরত ওমর তিনি কাঁদতেছেন। বিশ্বনবী বললেন, ওমর তুমি কাঁদো কেন? আমার ঘরের মধ্যে ঢুকে তুমি কাঁদো কেন? হযরত ওমর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা দেখেছি ইন্না ফারিস ওয়ার রোম, ফারিস বাদশা, রোম সম্রাটগুলো, কদ বুসি আলাইহিম ওয়া হুম লা ইয়াবাদুন, ওরা কত সুন্দর করে রাজপ্রাসাদ বানায়, জাজিম বানায়, তোশক বানায়, কত সুন্দর নরম বিছানার উপরে চলে, আরাম আয়েশ করে, অথচ আল্লাহর দাসত্ব করে না জমিনে। আর আপনি আর আপনি এইভাবে করে সারাদিন তাহাজ্জুদ নামাজ পড়ে, সারা রাত তাহাজ্জুদ পড়ে ইবাদত করে আপনি কাটান। আপনি একটা টপ সম্রাট, আপনি একটা বাংলাদেশের নয়, আপনি একটা মুসলিম জাহানের মদিনার প্রেসিডেন্ট, মদিনার প্রধানমন্ত্রী। আপনার অবস্থায় যে ঘরের মধ্যে একটা বিছানা নাই, শুধু একটা খালি চাটাইয়ের উপর আপনি শুয়ে আছেন, পিঠের মধ্যে দাগ পড়ে গিয়েছে, হুজুর আমি সইতে পারি না, একটু পারমিশন দেন, আমি আপনার জন্য জাজিম বানিয়ে আনি, আমি আপনার জন্য বিছানা বানায় আনা আনি। হুজুর বলছেন, ইয়া ইবনাল খাত্তাব, ও খাত্তাবের ছেলে ওমর, মনে রেখে দিও, উলাইকা কওমুন উজ্জিলাত লাহুম তাইয়্যিবাতুহুম ফিল হায়াতিদ দুনিয়া, কাফের বেঈমানরা তো দুনিয়াতেই ভোগ করবে, অফিল আখিরাতি লানা, আখিরাতের মধ্যে আমরা বিশ্বনবী সহ মুসলমানরা ভোগ করব। দুনিয়ায় আমি রাসূল ভোগ করি নাই, তোমরাও ভোগ করবা না। আল্লাহু আকবার। বিশ্ব নবী তার গায়ের মধ্যে চাটাইয়ের দাগ পড়ে গিয়েছে আর বলছে, খবরদার ওমর, তুমিও ভোগ করবে না, আমিও দুনিয়া ভোগ করব না, আমরা ভোগ করব আখিরাতে গিয়ে। আপনারা কি আখিরাত পেতে রাজি আছেন? আখিরাত পেতে রাজি আছেন?
প্রিয় মুমিন মুসলমান, দুনিয়া ছেড়ে দেন। আল্লাহকুমুত তাকাসুর, কসম দোহাই লাগে আপনাদের, দুনিয়া ছেড়ে দেন। দুনিয়ার আরো বেশি চাই, খাই খাই সব বাদ দিয়ে দেন, আখিরাতকে অর্জন করার জন্য চেষ্টা করেন। Because মনে রাখবেন, আল আখিরাতু খায়রু ওয়া আবকা, আখিরাত যে শুরু হবে কোনো শেষ হবে না, ওটা স্থায়ী ঠিকানা। দুনিয়া আজ আছি কাল নাই। ও মুমিন মুসলমান, আমাদের অবস্থা এমন, যদি রাত হয় ঘুম ভাঙে তাহলে সকাল, আর যদি ঘুম না ভাঙে তবে আমাদের পরকাল। ঠিক না বেঠিক? এই তো আমাদের দুনিয়া। প্রিয় মুমিন মুসলমান, এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বলছেন, রব্বি কারিমের রাসূলের কাছে জিবরাইল চলে আসছেন। হাদিসটা বুখারীতে রয়েছে। আবু উমামা আল বাহিলি বলছেন, নবীর কাছে হাজির, আরাদা আলাইয়া রব্বি, আমার রাসূল বলছেন আমার রব জিবরাইলকে পাঠায়া আমার কাছে এই আবেদন প্রেজেন্ট করলেন, লিয়াজআলি বাতহা মক্কাতা দাহাবান, যে পুরা উহুদ পাহাড়কে আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের জন্য স্বর্ণ বানিয়ে দিবেন। আচ্ছা বলেন, আল্লাহ পাক পুরা উহুদ পাহাড়কে স্বর্ণ বানাতে পারবেন কি পারবেন না? আপনাদের কি বিশ্বাস হয় পারবেন না? আল্লাহ পাকের রাসূলের কাছে দাওয়াত নিয়ে আসছে, হুজুর আপনি দ্বীনের নবী, দুনিয়ার নবী, আখিরাতের নবী, আপনি বিশ্ব নবী, আল্লাহ পাক আপনাকে এই ধরনের একটা সুযোগ দিচ্ছেন যে আপনি চাইলে উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যাবে আর আপনি ভোগ করবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার রাসূল হযরতে জিবরাইলের অ্যাপ্লিকেশন এ সম্বন্ধে কি বললেন? আমার রাসূল বললেন এভাবে, জিবরাইলকে নয়, ডাইরেক্ট রবকে হাত আঙ্গুল তুলে, ইয়া রব, ওগো আল্লাহ, আমি তোমার কাছে উহুদ পাহাড়টা স্বর্ণ হোক এটা চাই না, আমি রসুল চাই এক বেলা খাবো আর তোমার প্রশংসা আদায় করব, আর একদিন না খেয়ে থাকবো, ওই না খেয়ে থাকার দিনে আমি রসুল তোমার কাছে ধৈর্য ধারণ করবো। যেরকম সুবহানাল্লাহ। আমার রসুল কোনো কিছু ভোগ করেন নাই, সব দিয়ে গিয়েছেন, সব দিয়ে গিয়েছেন, কোনো কিছু আমার রসুল জিন্দিগিতে ভোগ করেন নাই। কারণ আমার রসুল যদি ভোগ করতে চাইতেন উহুদ পাহাড় স্বর্ণ হয়ে যেত রসুলের জন্য। পড়েন আল্লাহু আকবার। এই জন্য আমার রসুল মাঝে মাঝে হযরত ওমরের ছেলে আব্দুল্লাহকে বলতেন, আব্দুল্লাহ রে শোনো, আমি তোমাকে বলতেছি, আখাযা রাসূলুল্লাহ বিবাদি জাসাদি, হযরতে ওমরের ছেলে আব্দুল্লাহর হাত ধরে আমার রাসূল বলছেন, ওরে আব্দুল্লাহ, তোমারে বলছি দুনিয়াতে খবরদার, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব, দুনিয়াতে এমন অবস্থায় থাকবা, একদম গরিবী হালতে থাকবা, অপরিচিত অবস্থায় থাকবা। খবরদার আবির সাবিল, মুসাফির যেভাবে রাত কাটায় দিন জাগে, এইভাবে মুসাফিরের মতো থাকবা। আর মনে রাখবা, দুনিয়ায় যখন থাকবা, ওয়াউদ্দা নাফসাকা মিন আহলিল কবর, দুনিয়ায় থাকবা নিজেকে মনে করবা আমি একজন কবরে আছি। ওয়াউদ্দা, তুমি মনে করবা এভাবে, নাফসাকা মিন আহলিল কবর, তুমি কবরে আছো, তুমি একজন কবরবাসী। আপনি যান আজকে, আপনি যান আজকে আজিমপুরে, দেখবেন এখানে অনেক মানুষ শুয়ে আছে, আর আপনিও ফিল করবেন কবরবাসী, তুমি যেমন শুয়ে আছো আমিও দুনিয়াতে শুয়ে আছি, এমন নিজেকে ফিল করবেন, মনে করবেন। এটা বলেছেন বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু আমাদের অবস্থা কি? টাকার কিছুই হয় নাই, নিজেকে বাদশা মনে করি। টাকা একটু হয়ে গেলে অহংকারে আমাদের পা জমিনে লাগে না, এমন অবস্থা আমাদের মাঝে আছে না নাই? এটা আমাদের অবস্থা। আমার রাসূল বলছেন, হযরত সাইয়্যিদিনা আব্দুল্লাহ ইবনে ওমরকে বলছেন, আমার ছেলে আব্দুল্লাহ তোমাকে বলছি, উদ ফি নাফসিকা মিন আহলিল কবর, নিজেকে দুনিয়ার মধ্যে কবরবাসী মনে করে চলবে। পড়েন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, প্রিয় ভাইরা আমার, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আপনাদেরকে শোনাতে চাচ্ছি। আমার রাসূল বলছেন, মান তালাবাদ দুনিয়া হালালান, এই হাদিসটা খুব খেয়াল করবেন। আমার রাসূল বলছেন, যে ব্যক্তি দুনিয়াতে হালাল ইনকাম করে জীবিকা নির্বাহ করবে, ফ্যামিলি চালাবে, সংসার চালাবে, আল্লাহ পাক রাসূল বলছেন হালাল ভাবে চলে, ইস্তিফাফান আনিল মাসআলাতি ওয়া সা'য়ান আলা আহলিহি। আমার রাসূল বলছেন কারো কাছে ছোট হবে না, হাত পাতবে না, আল্লাহর কাছে হাত পাতবে। পড়ি ইনশাআল্লাহ। যারা এভাবে জীবন যাপন করবেন, আপনি মরেন আমি মরি, যদি এভাবে জীবন যাপন করতে পারি, কিয়ামতের দিন আপনার চেহারা আমার চেহারাকে পূর্ণিমার চাঁদের চেয়ে সুন্দর করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ও প্রিয় মুমিন মুসলমান, আর রাসূল বলছেন পক্ষান্তরে যে ব্যক্তি দুনিয়া হালাল ভাবে ইনকাম করলো, হালাল ভাবে ব্যবসা করলো, ব্যবসা করে মুফাখিরান অহংকার হয়ে গেল, মুকাসিরান বলতে শুরু করলে, জানিস আমার কত কি আছে, আমার অনেক কিছু আছে, জানাস স্টাফ কোয়ার্টার মসজিদে আমি ওটা দিছি, ওটা দিছি, ওটা দিছি, নিজের অহংকার মানুষকে যারা প্রকাশ করে। আমার রাসূল বলছে সে যদিও হালাল ভাবে ইনকাম করে দুনিয়ার বড়াই করে, আমার রাসূল বলছেন সে আল্লাহর কাছে এমন অবস্থায় উঠবে, লাকিয়াল্লাহ ওহু আলাইহি গাদবান, আল্লাহর সামনে এমন ভাবে সাক্ষাৎ করবে যে আমাদের রব তার প্রতি নারাজ থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আপনারা বলুন, আমাদের রবকে, আমাদের আল্লাহকে আমরা নারাজ করতে চাই? কাজেই আমরা সম্পদ উপার্জন করব, কিন্তু অহংকার করা যাবে, দুনিয়ার বড়াই করা যাবে না। মনে রাখতে হবে মুমিন মুসলমান, এ দুনিয়া, আমি প্রায় বলি একটা কথা, এই দুনিয়া কোনোদিন আপনার হবে না। যতই আমরা দুনিয়া দুনিয়া বলি, দুনিয়া কোনোদিন আপনার হয় নাই, আপনার বাবারও হয় নাই, আমার বাবারও হয় নাই, আমার দাদারও হয় নাই, কোনোদিন আমাদের হবে না। হ্যাঁ, বলতে পারি এটা আমার জমি, এখন বলতে পারি, কিন্তু আমি মরে যাই, আমার ছেলে বলবে না, ওয়ারিশ সূত্রে আমি এই জমির মালিক। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার রসুল বলছেন খবরদার, আমরা আখিরাতের তুলনায় দুনিয়ার জিন্দেগি কতটুকু মনে রাখতে হবে। আখিরাতের একদিন পঞ্চাশ হাজার বছরের সমান। পড়েন আল্লাহু আকবার। আপনার এই ষাট বছরের জিন্দেগি, সত্তর বছরের জিন্দেগি, এটা কিছুই না। এই জন্য প্রিয় মুমিন মুসলমান, সকলকে আখিরাতের জন্য প্রিপারেশন নিতে হবে। প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এই জন্য আল্লাহ পাক বলছেন, শোনো, যারা হারাম ইনকাম করে দুনিয়াতে তোমরা বেঁচে থাকবে, মনে রাখতে হবে কাল্লা সাউফা তা'লামুন, অবশ্যই অবশ্যই কবরের মধ্যে হিসাব নিকাশ করা হবে, জানতে পারবে। আর মনে রাখবে লাতারাবুন্নাল জাহিম সুম্মা লাতারাবুন্নাহা আইনাল ইয়াকিন, মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামকে আমরা দেখতে পাবো। এই জন্য আল্লাহ পাক বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, দুনিয়াতে আপনাকে যে সমস্ত নিয়ামত দেওয়া হয়েছে সব কিছু নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসা একজন করবেন, তিনি কে? এই জন্য আমাদেরকে অবশ্য অবশ্যই দুনিয়ার পাগল হওয়া যাবে। আমাদের আমরা যেন আখিরাতের পাগল হতে পারি, আখিরাত ইনকাম করতে পারি, সেই তৌফিক গোটা জাতিকে আল্লাহ পাক দান করেন। পড়েন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।